আসসালামু আলাইকুম। আমি Advocate S Al Amin, Supreme Court of Bangladesh, High Court Division. আজকের আলোচনার বিষয় দেওয়ানি মোকদ্দমায় সমন ইস্যু। বিবাদীর উপরে সমন জারি করবে। আদালত থেকে সকল বিবাদীর উপরে সমন জারি করার উদ্দেশ্য হল তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে সে সম্পর্কে তাকে অবহিত করা, নির্দিষ্ট তারিখে আদালতে হাজির হওয়া এবং তার সপক্ষে জবাব দাখিল করার জন্য নির্দেশ প্রদান করে থাকে। আদালত থেকে সমন জারিকারক নিজে সমনের একটি কপি বিবাদীকে প্রদান করবেন এবং একটি সমনের বিপরীত পৃষ্ঠায় যাহার উপরে সমন জারি হয়েছে তাহার স্বাক্ষর সম্বলিত একটি কপি আদালতে দাখিল করবেন। এছাড়াও আদালত বিভিন্নভাবে বিবাদীর উপর সমন জারি করতে পারে। ধন্যবাদ।